যারা সৌদি আরবের জেনারেল helper visa খুঁজতেছিলেন যে ভাইয়া আমি তাকামুল সার্টিফিকেট ইস্যুর মধ্যে যেতে চাই না, ডিরেক্ট ভিসা আমার হয়ে যাক, তাদের জন্য গুড নিউজ। একটা কোম্পানি নাম হচ্ছে সৌদি আরব NAQUA, নাকোয়া, ওনারা হায়ার করবে জেনারেল হেল্পারে, স্যালারি দিবে 800 রিয়াল। আমি সবগুলো ডিটেলস বলতেছি, একটু প্রপারলি দেখেন এবং বুঝবেন যে ভাই আমি এই কোম্পানিতে যাবো কি না, এটা জেনে বুঝে আসবেন। Because আপনি এসে যদি ঘুরে যান, এই যে গাড়ি ভাড়া বা আপনার কষ্ট, এটা তো আসলে আমি ফেরত দিতে পারবো না। সো প্লিজ একটু প্রপারলি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোম্পানির নাম হচ্ছে সৌদি আরব নাকিয়া, বেসিক্যালি কোম্পানির নাম, আর সৌদি আরব দেশে না আপনারা হয়তো অবগত আছেন। জেনারেল হেল্পার স্যালারি 800 রিয়াল বেসিক, 200 রিয়াল আপনার খাবার বাবদ আপনি পাবেন, ওভারটাইম পাবেন, থাকা সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, এরপর ওভারটাইম। বয়স সীমা হচ্ছে 21 থেকে 35 বছর। তাকামুল সার্টিফিকেট এখানে লাগবে না, যেহেতু প্রফেশনটা আপনার যেই ট্রেডগুলোতে তাকামুল লাগে না ওই প্রফেশন আনা সম্ভব, that's why তাকামুল লাগবে না। আগামীকাল থেকে শুরু করে অর্থাৎ 21শে অক্টোবর 2025 থেকে শুরু করে 5 দিন, আগামী 5 দিন এই কাজটা অ্যাভেলেবেল থাকবে, এরপর আসলে থাকবে না। সো এইটা জেনে বুঝে আসবেন। সব থেকে ভালো হয় কালকে বা পরশুর মধ্যে এসে মেডিকেল করে ফেললে। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।